এই যে মোটামুটি মোটামুটি এখন ছোট করে ফেলেছে। এই যে আমার গাছের সব পুঁই শাক, এটা দিয়ে ভালোই রান্না হবে তাই না? একটু ভেজিটেবল মিক্স করে আর একটু ডালে দিয়ে দিব, তো একটুকা ভালোই লাগছে। কুমড়োটা এখনো আসে, মরিচের ফুল হয়েছে।
মরিচের ফুল আছে
আর হচ্ছে এই যে লাউ শাক, না সরি কুমড়ো শাক। আমি বেশি হ্যাপি আজকে পুঁই শাকের জন্য, খুব ভালো লাগছে আমার। ওফ সেই খুব সুন্দর গন্ধ। হুম, আর এই যে মরিচ একটু বড় হয়েছে, এই নাগা মরিচ এখন শুরু হয়েছে আস্তে আস্তে।
মরিচ হয় না এখনো, মরিচ এখনো আসে নাই,
হ্যাঁ
আসতেছে, যে ফুল আসছে,
একটু একটু শুরু হয়েছে। ওখানে মরিচ আসছে ওই গাছটাতে, এটা তো একটু শুরু হয়েছে এই যে।
এটা তো আসছে, এই ফুল আসছে সবগুলো।
আর দেখি টমেটো গাছটা কি অবস্থা। টমেটো মোটামুটি আমরা ভালোই খেলাম কয়েকদিন টানা, এখন এই যে এই কয়টা আছে।
ধাপা ধাপ করে অনেক অনেক টমেটো হচ্ছে।
হ্যাঁ তাও আছে ভিতরে ভিতরে। বেশ, thank you তোমাদেরকে। আমার মিনটা কত বড় হয়ে গেছে, ছোট মিন থেকে আলাদা মিন করছে। এখানে এখান থেকে আরো অনেক মিন্ট বানানো যাবে। মিন্ট আবার বছরে বছরে হয়। এই যে ছোট, আর এই যে আর তুলসী গাছটা বড় হয়ে গেছে।
আহ আহ বেলি ফুল
কি ও thank you, অনেক সুন্দর। তো সিজার দিয়ে আমার বেলি ফুল দিতেছো, thank you. আমার হাত তো খালি নাই গো।
ঠিক আছে,
thank you, অনেক সুন্দর।
রাতে হয়, রাতে হয় এটা।
আহ আমার ঘর তো গন্ধে ভরে যায়।
বেলি ফুল হলো বিকালে, বিকালে সব ফুটবে,
ওর কয় কি রাতের বেলা যখন কাজের থেকে ফিরে আমার জন্য সব নিয়ে যায়। আর আমার যে বেডের কর্নারে বেডের কর্নারে রেখে দিই, এত সুন্দর গন্ধ হয়, রাতে ফুটে যাবে আজকে।
প্রচুর ফুল। এই যে এই যে এগুলো সব, এই যে এই যে এগুলো সব রাতে ফুটবে, এগুলো সব, এই যে এগুলি সব রাতে ফুটবে, প্রতি প্রত্যেক রাতে বারো পনেরোটা করে ফুটে।
হ্যাঁ
এই যে এগুলো সব, এই যে এই যে দেখো এটা অলমোস্ট ফুটে গেছে, এই যে এটা, এটা এগুলো সব রাতে ফুটে, সন্ধ্যার দিকে ফুটে,
তাই তো। হুম হুম এটা ডালিয়া ফুলটা একটু হওয়া শুরু হচ্ছে এখন, আবার হওয়া।
সন্ধ্যার দিকে তো
মাঝখানে অনেক হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছে, আবার হবে। এই যে পার্পেলটাও শুরু হচ্ছে।
ডালে ফুলটা একটু ক্লিন করে দিতে হবে।
হুম,
তুলসী গাছ দেখো একদম মঞ্জুরি এসে বসছে তুলসী গাছে সব।
লেবু পাতাটাই হয়েছে। তুমি লেবু পাতা কতগুলো নিয়ে নিও তো বাসার জন্য।
না এটা তো, এইটা দুইটা গাছ তো তোমার, ওই যে ওই গাছটা মরে যাবে, ওইটা তুমি পারলে পাতাগুলো নিয়ে যাও, সোজাটা ঠিক থাকবে, বাট এটা মরে যাবে, এটা জায়গা হবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে নিয়ে যাবো না। হুম।